এতক্ষণ কেমন ঘুমে ঘুমিয়েছিলাম, তুমি আমাকে জাগাওনি কেন হেলা?
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো কালী পুজো উপলক্ষে পাশের গ্রামে মেলা হচ্ছিল সুলনি হাই স্কুলে, যেখানে আমাদের লাভলি পড়া স্কুলে পড়ে। তো সেইখানে কিছুদিন মেলা বসেছিল। তো কালী ঠাকুর পুজো উপলক্ষে তো ঠাকুরের মায়ের ছবি তোলা হয়নি। তো মেলায় দেখতে যাচ্ছিলাম, তো ভাবলাম একটু ভিডিও বানিয়ে নিই, বন্ধুদেরকেও শেয়ার করব। আমি শুধু একলা কেন আনন্দ করব, তো বন্ধুদের সাথেও শেয়ার করি। তো প্রথমেই মিষ্টির দোকান দেখলাম। তো এই হচ্ছে আমাদের লাভলিদের স্কুল, আমার লাভলি যে স্কুলে পড়ে। তারপর ঢোকার মুখে দেখলাম হাওয়াই মিঠাই এর দোকান, কুড়ি টাকা করে হাওয়াই মিঠাই, যেটা সাইনে দেওয়া ছিল। তো হাওয়াই মিঠাইটা কিভাবে বানানো হয়, তো আমি সেইটাই ভাবলাম, আমিও দেখিনি কিভাবে মিঠাই বানানো হয়, তো আমি সেইটাই ভিডিও বানাচ্ছিলাম আর ভালো করে মন দিয়ে দেখছিলাম। আপনারা কি হাওয়াই মিঠাই বানানো দেখেছেন? তো প্লিজ কমেন্ট করবেন। তো তারপর বললাম চলো মেলাটা ঘুরে দেখি। তো মেলায় মোটামুটি ভিড় ছিল। আর লাভলির বাবাকে বলেছিলাম যে তুমি এক জায়গায় দাঁড়াও, আমরা তিনজনে মেলা থেকে ঘুরে আসছি, কারণ লাভলির বাবা একদম ভিড় ভাট্টা জায়গা পছন্দ করে না, এত ঘোরাফেরাও পছন্দ করে না। তো সেই জন্য বলেছিলাম তোমরা দাঁড়াও, তুমি দাঁড়াও, তো আমরা তিনজনে ঘুরে আসি। তো এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছিলাম। তো তারপর আবার দুজনে আমার পেছনে ছিল, তাদেরকে বললাম যে পেছনে পেছনে আয়, এদিক ওদিক তাকাতে তাকাতে যদি আমাকে হারিয়ে ফেলিস তো আমাকে আর পাবি না খুঁজে। ছোট বলল যে তোমার তো ফোন নাম্বার আছে, চিন্তা কি, আমি তোমাকে ফোন করে নেব। তো তারপর দেখলাম নাগরদোলনা তো বসেছিল, ওদিকে নাগরদোলনা ছিল, আর বাচ্চাদের হচ্ছে আর ভিড়ও ছিল মোটামুটি। তো লাভলি এর দোকান ও দোকান দেখছিল, ঠিক মতন প্লেস পাচ্ছিল না, আবার জিনিস পছন্দ হচ্ছিল না। বলছিল মা তুমি দাম করে দাও, চুড়ি নেবে বলে ঢুকেছিল। তো আর ছোট মেয়ে তো এর দোকান দেখে বলছে না আমার এই দোকানে জিনিস নেই, আবার বলছে ও দোকানে জিনিস নেই। তো এই রকম মাথা গুলোচ্ছিল। তারপর দেখলাম ওদিকে হচ্ছে অনুষ্ঠান হচ্ছে, তো এইদিকে ভীষণ পুতুল দেখে আমি বললাম লাভলি চল পুতুলের দোকানগুলো কত সুন্দর, বাড়িতে এত পুতুল তারপরেও পুতুল নেবে। তো অনুষ্ঠান ভীষণ সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছিল, কালী ঠাকুর সেজে ভীষণ সুন্দর একটা অর্কেস্ট্রা হচ্ছিল দুর্গার। পুরো ভিডিওটা বানানো হয়নি, একটু ভিডিও বানিয়েছি, কারণ ডান্সের ভিডিও বেশি বানালে লং হয়ে যাবে তো। তারপর তো খাওয়া দাওয়া ছিলই ছিল, তো ওর বাবা মেয়ে সব ভেলপুরি খাচ্ছিলো, তো আমিও খেয়েছিলাম। তারপর আবার মোমো খেতে চলে গেল। আমি তো ক্যামেরা করছিলাম, অত লক্ষ্য করিনি। দেখলাম আমার ভাগনা বউ বসে আছে, তো দেখে হাসছে। এই যে চেয়ারে বসে আছে আমার ভাগনা বউ, আর ওদিকে আমার দেখলাম আমার মেজো ননদ। তো ভাই আর বোনের যে গল্প হয় সেই গল্পই জুড়ে দিল দু ভাই বোনে। তো ভাইফোঁটা কালকে, তো কি হবে, যাবি তো ভাই, এইসব দিদিকে বোঝাচ্ছে, দিদি আমি যাব, কোনো চিন্তা নেই। পাঁচটা দিদি সবাইকে বলেছে হ্যাঁ ভা দিদি তোদের চিন্তা নেই, যাবো। তো ভীষণ সুন্দর লাভলিদের স্কুলের ভেতরে হচ্ছে একটা বড় পুকুর আছে, এটা ভীষণ সুন্দর লাগছিল, বসার জায়গা আছে, ওইদিকে সাইডে সাইকেল রাখার ব্যবস্থা, আর ওটা রাস্তা যেদিক দিয়ে আমরা এলাম। তারপর বললো চলো রেস্টুরেন্টে যাব, চলো। সবথেকে মজার বিষয় হচ্ছে এটাই, যেখানেই যাচ্ছিলো বলছিলো নিরামিষই খাবার দাবার পাবে, কারণ আমি নিরামিষই খাচ্ছি বলে সব জায়গায় যে আমি বললাম তোমরা তোমাদের মতন খাও না, আমি নিরামিষই খাচ্ছি, আমি কিছু খাবো না, তোমরা তোমাদের মতন খাও, যেটা ভালো লাগে তোমরা খাও। তো ওইখানেই গেল। তারপর বললো আমি রুমালি রুটির কথা বলেছি, বললো নিরামিষই পাওয়া যাবে। তো রুমালি রুটি দশটার মতন মানে অর্ডার বললো যে দশটা অর্ডার দিয়েছি। তারপর আমার পাড়ার একজন ভালো, খুব ভালো একজন সখী বলা যায় বা বন্ধু বলা যায়, তার সঙ্গে দেখা হলো। তারপর শেষে বললাম চলো আমাকে একটু আইসক্রিম খাওয়াবে। তো আইসক্রিমের নাকি প্রচুর দাম, দশ টাকা করে এক্সট্রা বেশি, তো বেশি হতেই পারে, তাই বলে কি মেলায় খাবো না, সেটা কি আবার হয়, তাই না? তো লাভলির আইসক্রিমটা লাভলি বললো আমাকে আগে দিয়ে দাও। তারপরে বললাম ভাইফোঁটা কালকে আছে, তো মিষ্টি কেনাকাটা করতে হবে।